আপনারা, আপনাদের কাছে মোড়ল স্টিলের পক্ষ থেকে একটি ডিজাইন নিয়ে আসলাম। আমাদের কাছে অনেকগুলি কালেকশন আছে, সব দেখাতে পারবো না আজকে যা আছে। এই যে এই গেটটি, এটা হলো 3x7। এই গেটটি চলে যাবে ধোলাইখালে, ঠিক আছে, মাসুদ ভাইয়ের বাড়িতে লাগবে। আর এই যে এই গেটটি চলে যাবে আপনার আবদুল্লাপুর, ঢাকা কেরানীগঞ্জ আবদুল্লাপুর দক্ষিণ থানা। আপনারা যদি আমাদের কাছে অনেকগুলি যে কোনো ধরনের ডিজাইন চান এবং যে কোনো মডেলের কাজ চান, আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কদমতলী বন্ডকপাড়া। আর স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের মোবাইল নাম্বার। আর আমার কাছে, আমার এখানে এইটা হলো নতুন কারখানা এবং এই কারখানাটি চালু করছি, এই পর্যন্ত কোনো ভিডিও বানানো হয় নাই। এই যে এটাই আমরা প্রথম ভিডিও বানাচ্ছি। আর আমাদের কাছে অনেক ধরনের কালেকশন আছে, যেমন এই যে একটা সিঁড়ির কাজ চলতেছে, এই আপনার এটা চলবো সুবাড্ডা পশ্চিমপাড়া ঘোষবাড়ি। আপনারা যারা যারা ভিডিও দেখবেন এবং দেখে এই কাজ করাইবেন এবং কাজ দেওয়ার আগ্রহী থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মালের ঠিক যেই মাল দেওয়ার কথা বলবো ওই মালই দিব এবং মালের থিকনেস আপনারা দেখে নেবেন। আমাদের কাছে অনেক ধরনের ডিজাইন আছে, যেমন সিঁড়িতে লাগে মেইন পোস্ট, মেইন পোস্টের ডিজাইন। এই যে একটি মেইন পোস্ট আছে, এটা হলো সিঁড়িতে, মানে সিঁড়ির প্রথম খুঁটিটা হয় এটা। এটার থিকনেসটা হলো, মালের থিকনেসটা হলো 1.2 mm। এই যে দেখবেন মালের থিকনেসটা আপনারা লক্ষ্য করে দেখেন, খুব সুন্দরভাবে লক্ষ্য করে দেখবেন মালের থিকনেসটা। ওকে।